Hello guys, welcome to my channel Dipa lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি। তো আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে জানোই সবাই আজকে সেই শিবরাত্রি, তো শিব পুজো। তো আমি ভিডিওটা আজকে করছি, বাট এটা পোস্ট হবে কালকে। তো এত তাড়াতাড়ি সম্ভব না আমাদের ভিডিওটা আজকেই পোস্ট করার, কারণ আমার তোমাদের দাদা বাড়িতে এনে তো এডিট, ও থাকলে এডিট করে পোস্ট করে দিত, বাট আমি রাত্রে পুজো করব, তো আমার মানে একদিনে সম্ভব হবে না। তো ও আসলে হতো, তো ও নেই বাড়িতে, তো আমার পোস্ট করা হবে না। তো কালকে ভিডিওটা আপডেট দেবো। তো আজকে শিব পুজো, তো আজকে শিব পুজো উপলক্ষে এখন আমরা যাচ্ছি বেলের পাতা আনতে, পুজো করবো তার জন্য।
এই জায়গাটা খুব ভালো লাগে, এইখানটা ভালো লাগে, এইখানটা ফল হয়নি আজকে পুজো তো।
তো মাঠে বেলের পাতা তুলতে এসেছি আমি আর কাকিমা, এসে যাচ্ছি বাগানে। ওই দিকটায় বাগান, আমাদের বাগান আছে, ওখানটায় বেলপাতা গাছ। তো যাচ্ছি দুজন মিলে, দেখি পাই নাকি। তো আমাদের ওই গাছটার বেল গাছের বেল হয়নি বলে তোলা গেল না। তো দেখি পাশে আরেকটা গাছ আছে, সেখানে যাচ্ছি, তো দেখি পাই না।
অনেক ফল না হলে বেল গাছে পুজো হয় না।
বেল গাছে বেলপাতা তুলতে এসেছি, কিন্তু বেল গাছে বেলপাতাগুলো একটুও ভালো না, যার জন্য তোলা যাচ্ছে না। কেমন পাতা, আর এক একটা পাতাতে তো তিনটে করে নেই, যার জন্য তোলাই যাচ্ছে না। আর যাও বা আছে, তুলতে গেলেই ঝরে যাচ্ছে গাছ থেকে।
এই দেখো এখানে দেখেছি, এই যে নিখুঁত দেখে নিখুঁত লাগে। এই ডালটা ছিঁড়তে পারলে ভালো হবে।
কোনটা?
এই দেখো এই পাতাগুলো ভালো না, এই যে
হুম,
দেখো হাত পাও নাকি।
আমার ফুল তোলা কমপ্লিট, তো বাড়ি আসলাম। তো এটা কি ফুল তোমরা যদি জানো তো আমাকে কমেন্ট করে বলো। তো এই দেখো, আজকে পুজো মানে তো নীলকণ্ঠ ফুল, তো নীলকণ্ঠ ফুল একটা পেয়েছি। তো আমি এখন ছাদে আসলাম, আমাদের ছাদে একটা নীলকণ্ঠ ফুল ফুটেছে মা বললো, তো ভাবলাম সেটা তুলে নিয়ে যাই। তো রৌদ্রের জন্য বোঝা যাচ্ছে না। তো এই দেখো নীলকণ্ঠ ফুলটা, তো এটা আমি তুলে নিচ্ছি। নীলকণ্ঠ ফুল ফুটেছে এটা, তো এটা এখন তুলবো। একটাই ফুটেছে, তো আর একটা পেয়েছি, দুটো হয়েছে, তো দুটোতেই হয়ে যাবে। মেন জিনিস, মেন যে ফুল, তার মধ্যে হয়তো একটা কিংবা দুটো ফুল পেয়েছি, বাট আরও তো লাগবে। সে আরও কী কী ফুল লাগে দেখো। আমার হলো ওই বেলপাতা তুলতে গিয়ে হাতটা এখানে কেটে গেছে, দেখতে পাচ্ছ, এই যে যেখানে হাত কেটে গেছে। বেলগাছে এত পরিমাণে কাটা ছিল যে হাতটাই কেটে গেছে ওখানটা। সকালে ঘুম থেকে উঠেই চলে গেছিলাম দুব্বো ফুল তুলতে, যার জন্য বিছনা গোছানোই হয়েছিল না, কারণ সকাল সকাল যদি দুব্বো ওসব না তুলতে যেতাম তাহলে পরে পেতাম না, তার জন্য আগে গেলাম ফুল দুব্বো তুলতে। তো আমার এই লেপ গোছাতে একদমই ভালো লাগে না, তো দেখছো কতবার ধরে ঝাড়াই করেই যাচ্ছে, তাও হচ্ছে না ভাঁজ। তো কার কার বিছনা গোছাতে ভালো লাগে তো কমেন্ট করে বলো। আমার তো খুব ভালো লাগে, বাট লেপ ভাঁজ করতে আমার একটু ভালো লাগে না। তো বিছনা গোছাতে আমার খুব ভালো লাগে।
তো বিছানা গুছিয়ে ঘরটা গুছিয়ে নিচ্ছি, কারণ কাজটা তো কমপ্লিট করতে হবে, সকাল সকাল পুজো দিতে হবে। কিন্তু আটটার পরে তো সেটা যেটার জন্য অপেক্ষা করতে হবে, তো সেটা তো দেরি আছে রাত্রিরে। তো দিনের বেলায় জল ঢালতে যাব যেখানে, সেখানে তো যেতে হবে, তো তার জন্য কাজটা তাড়াতাড়ি কমপ্লিট করছি। তো ঘরটা মুছে নিচ্ছি। তো আজকের দিনে ঘর না মুছলে হয় না, কারণ হিন্দু ধর্মের এটাই নিয়ম। তো ঘর মুছে নিয়ে এখন আমি স্নান করতে যাব। তো স্নান করে এসে তারপরে আবার তোমাদের সাথে আমার দেখা হচ্ছে। হয়ে গেছে, স্নান করে ঘরে আসলাম, এখন ঠাকুরের পুজো দেব। এটা আমার পুচকু সোনা ভাই, বলতে গেলে পুচকে দেওর। এটা পাপ্পি দাও শোনো। তখন আমি পুজো দেবো, স্নান টান করে আসলাম, পুজো টুজো দিয়ে নিই।
তো ঘরের পুজোটা এখন আমি দিয়ে নিচ্ছি, কারণ একটু কাজ এগিয়ে থাকবে, কেননা রাত্রিরে শিব ঠাকুরকে পুজো দিতে হবে, তার জন্য ভাবলাম ঘরের পুজোটা দিয়ে রাখি। তো ফল কেটে নিলাম, ঠাকুরকে ফল দেব। তো ফল আমি সপ্তাহে দুদিন দিই, বৃহস্পতিবার দিই, মাঝে মাঝে আবার একদিন দুদিন দিই, তাছাড়া এমনি নকুলদানা দিই। তো ঠাকুরের সামনের ফুলগুলো সরিয়ে রাখলাম, কারণ প্রত্যেক দিন ফুল দিই, প্রত্যেক দিন আমি ফুল সরিয়ে দিই। ঠাকুরের থালাগুলো সব তুলে দিলাম। তো ধূপকাঠি ছিল না, মনে ছিল না ধূপকাঠি আনার কথা, তো ভাই এনে দিল ধূপকাঠিটা, তো ধূপকাঠিও ধরিয়ে নিলাম। তো আমি উলু দিতে পারি না, যার জন্য আমি উলু দিই না, আমি শঙ্খ বাজে আর ওটা ধরাই। তো তারপরে পুজো দিয়ে আমার কমপ্লিট। তো তারপরে আমি ছাদে চলে গেলাম স্ট্রবেরি তুলতে, কারণ গাছের চারপাশে স্ট্রবেরি হয়েছে, তার মধ্যে একটা স্ট্রবেরি পেকেছে। তা ভাবলাম পুজোর জন্য তুলে নেওয়া যাক, কারণ ঠাকুরের কাজে লাগানো যাবে, তো ঠাকুরের দেবো, তার জন্য তুলে নিয়ে চলে এসেছি।
আমি রেডি হব, তো রেডি হয়ে তোমরা দেখতে থাকো ভিডিওটা, স্কিপ করবে না, ভিডিওটা পুরোটা দেখতে থাকো, ভালো লাগবে। রেডি হয়ে গেছি, রেডি হয়ে চলেও এসেছি। তো পরপর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, একবারে এখানে পৌঁছে গিয়ে তোমাদের ভিডিওটা কন্টিনিউ করছি। যে মন্দিরে পৌঁছে গেছি, বজপুকুরের মন্দিরে। তো আমাকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। আমি পৌঁছে গেছি মন্দিরে, তখন ঠাকুরের সে জল দেব।
তো যেখানে যাওয়ার কথা ছিল, পুজো দেওয়ার কথা ছিল, তো সেখানে এসছি। তো এখন আমি পুজো দিচ্ছি। তো একটা ভাইকে বললাম যে একটু ক্যামেরাটা ধরে দে ভাই, তো ভাইটা আমার ক্যামেরাটা ধরে দিয়েছে। তো আমি ধূপকাঠিগুলো ধরাচ্ছি, এত হাওয়া হচ্ছে যার জন্য ধূপকাঠি ধরাতে পারছিলাম না, তো কাকিমা ধরিয়ে দিল। তারপর এখন আমি ঠাকুরের ফুলগুলো দিয়ে দিলাম। তো কাকিমা বললো ঠাকুরের মাথায় ফুল না দিয়ে পাশে দাও, তো ওই ফুলগুলো পাশে দিয়ে দিলাম। তো ফুলগুলো সব ফুলগুলো ঠাকুরকে দিয়ে তারপর ঠাকুরের মাথায় ফাইনালি যেটা মেন জিনিস তো সেটা দিচ্ছি, তো ঠাকুরের মাথায় জল। তো পুজো দেওয়া আমার প্রায় কমপ্লিট। তো কাকিমা দিলে বাড়িতে চলে যাব।
পুজো দেওয়া কমপ্লিট, তো বাড়িতে আসলাম এখনই। এখন আমি ড্রেসটা মানে এই শাড়ি মাড়ি সব চেঞ্জ করে ফেলবো। তো ঘরের পুজো যখন দেবো তখন তো তোমাদেরকে দেখাবো। এখন এই শাড়িটা খুলে ফেলবো, যখন পুজো দেবো ততক্ষণ এই শাড়ি পরে থাকা সম্ভব না, তো এটা এখন আমি খুলে ফেলবো, তো অন্য একটা কিছু পরি, তো তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো আমার ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে। তখন আমি ছাদে আসলাম জামা কাপড় তুলতে। দেখো আমার চোখগুলো কেমন বসে গিয়েছে।
তো মা বললো তুমি ফলগুলো কেটে গুছিয়ে রাখো, তো পুজোর টাইম হলে পুজো করে নেবে। তো ধুপুচি মা গুছিয়ে দিয়েছে, তো ফুল সব গোছানো হয়ে গেছে। তো ভাইটা বললো বৌদি আমি তোমার পাশে বসবো। আমি বললাম ঠিক আছে, চুপ করে বসে থাকবি। তো ফলগুলো কেটে নিলাম। তো ফাইনালি যেই টাইমের জন্য আমি অপেক্ষা করছিলাম তো সেই টাইমটা চলেই এসছে। তো পুজো প্রায় কমপ্লিটের দিকে। তো আমরা দুজন মিলে এক জায়গায় নেমন্তন্ন ছিল, চলে গেলাম সেখানটায়। তো ও বাড়িতে চলে এসেছিলো, তার জন্য দুজন মিলে একসাথে গেলাম। তো ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এসেছি। তো ও আমার জন্য একটা গিফট এনেছিলো, যেটা ও লুকিয়ে রেখেছিলো, আমাকে দেখায়নি। তো বাড়িতে এসে যখন শুতে যাবো তখন বলছে দাঁড়াও একটা জিনিস আছে তোমার জন্য। আমি বলছি কী? তো ওটা নিয়ে এসে আমি দেখে অবাক, খুব সুন্দর লেগেছে ফুলের তোড়াটা, তো আমার সত্যি খুব দারুণ লেগেছে। তো আমাকে দিচ্ছে, বলছে নাও ধরো। আমি বলছি একা ধরতে পারবো না, দুজন মিলে ধরো। তো ধরলাম দুজন মিলে, সুন্দর লাগছে দেখতে ফুলের তোড়াটা। তো ও বললো যে একটা ফটোও তুলে নিই, তো ফটোও তুলে নিলাম। তো তারপরে আর ভিডিওটা বেশি বাড়াবো না। ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও। Love you all, tata, bye.